আমাদের আজকের ভিডিও হচ্ছে রুমিন ফারহানাকে নিয়ে। রুমিন ফারহানা এবং এনসিপির নেতা আতাউল্লাহর মধ্যে এক ধরনের হাতাহাতি হয়েছে, তাও আবার সেটা হচ্ছে নির্বাচন ভবনে। সেই ঘটনার বিস্তারিত এবং এই নিয়ে আলোচনা এবং পরবর্তীতে কী কী সমালোচনা তৈরি হয়েছে সেই নিয়ে আজকের ভিডিও। রবিবার 24শে আগস্ট দুপুর 12টায় নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AM নাসিরউদ্দিনের উপস্থিতিতে মূলত একটা শুনানি শুরু হয়। সেই শুনানিটা ছিল ব্রাহ্মণবাড়িয়া 2 ও 3 আসনের খসড়া সীমানা নিয়ে। তো ব্রাহ্মণবাড়িয়া 2-3 আসনের খসড়া সীমানা প্রকাশের পরে পক্ষে ও বিপক্ষে একাধিক আবেদন জমা পড়ে। শুনানিতে উভয় পক্ষের আবেদনকারীরা উপস্থিত ছিলেন। তো বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানা খসড়া সীমানার পক্ষে যুক্তি দেন, আর এনসিপির আতাউল্লাহ বিপক্ষে বক্তব্য দিতে গেলে মূলত এই সংঘর্ষ বাধে। আতাউল্লাহ অভিযোগ করেন যে রুমিন তাকে ধাক্কা দিয়ে ফেলে দেন এবং তার কর্মীরা তাকে লাথি ঘুষি মারে। আর অপরদিকে রুমিন বলেন যে প্রথমে তাকে ধাক্কা দেওয়া হয়, তাই তার লোকজন পাল্টা প্রতিক্রিয়া দেখায়। এছাড়াও মোহাম্মদ আতাউল্লাহ, যিনি হচ্ছেন জাতীয় নাগরিক পার্টির একজন যুগ্ম মুখ্য সংগঠক, তিনি বলছেন যে কমিশন এক পর্যায়ে কাউকে আর কথা বলার সুযোগ দেয়নি, বিএনপি ছাড়া জামাতকেও কথা বলতে দেওয়া হয়নি সেই শুনানিতে। এখন আমরা দেখব যে রুমিন ফারহানা সে জায়গা থেকে বের হয়ে কি বক্তব্য দিচ্ছেন, সে বক্তব্যটা আমরা একটু তুলে ধরি।
একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি, এবং যেটা 15 বছরে হয় নাই, যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
তো রুমিন ফারহানার এই বক্তব্যের পর একটা বিশাল আলোচনা সমালোচনা ঝড় বইতে দেখা যায় ফেসবুকে, এবং এনসিপির মানুষজন তাকে নিয়ে প্রচুর স্ট্যাটাস দেন এবং সেই স্ট্যাটাসগুলো কী এবং কোথা পর্যন্ত গড়াইছে, কীভাবে হাসনাত আবদুল্লাহ এতে সম্পৃক্ত হলেন, সেই ব্যাপার স্যাপারগুলো নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো আমরা চলে যাই এনসিপির কিছু মানুষজন যারা এই ঘটনা নিয়ে তাদের মন্তব্য দিচ্ছেন ফেসবুকে।
এবং বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকে, যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা, আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাট ভোগী, এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায়, যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায়, আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো, আপনারা জনগণের পালসকে বুঝুন, 24 পরবর্তী জনগণের পালসকে বুঝুন।
যেমন এনসিপির সার্জিস আলম বলছেন, তিনি একটু মোটামুটি অনেক কিছু বলছেন, বলার এক পর্যায়ে শেষের দিকে বলছেন যে ইসির ভেতরে একজন শীর্ষ নেতার নিরাপত্তা যদি নিশ্চিত না করা যায় তাহলে এই অথর্ব ইসি কিভাবে সারা বাংলাদেশে অন্যান্য দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে, সুষ্ঠু ভোট সম্পন্ন করবে। অর্থাৎ সার্জিস আলম এখানে হইতেছে যে শীর্ষ নেতা নিরাপত্তা বলতে মূলত মোহাম্মদ আতাউল্লাহর কথাই বলছেন, যে যেখানে হইতেছে এনসিপির একজন নেতার জন্য নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হইতেছে না, সেখানে হইতেছে এই নির্বাচন কমিশন কিভাবে পুরো বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন দিতে পারবে সেই জিনিসটা নিয়ে তিনি একটা সংশয় প্রকাশ করছেন।
এবং এই নিয়ে স্ট্যাটাস দিতে দেখা যায় এস এম সাইফ মুস্তাফিজ, যিনি হইতেছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব, তিনি হইতেছে অনেক কিছু বর্ণনা করেন এবং রুমিন ফারহানার বিগত 15 বছরের অনেক হিস্ট্রি এখানে তুলে ধরেন যে তিনি হইতেছে কেন হইতেছে প্রতিবার বলেন যে 15 বছরে তিনি যা দেখেন নাই সেটা এখন দেখতেছেন। তিনি বলছেন যে রুমিন ফারহানার প্রিয় রেফারেন্স হইতেছে যেটা গত 15 বছরে হয় নাই, কিছু হলেই তিনি টকশোতে বলেন 15 বছরে অমুক জিনিসটা হয় নাই, এখন হচ্ছে। ইসিতে গিয়েও একই কথা বললেন। এই কথার আরেক মানে কি? শেখ হাসিনা অত খারাপ ছিলেন না, সম্ভবত হাসিনা পতনে রুমিন ফারহানা গভীর দুঃখ পেয়েছেন, এই জন্য কখনো মুজিবের বাড়ির জন্য কান্না করত, কখনো আওয়ামী লীগ ছাত্রলীগের জন্য কান্না করত, কিন্তু কোনোভাবে সুবিধা করতে পারছেন না। এখন এভাবে মিডিয়া অ্যাটেনশন লাগছে। এনসিপির আতাউল্লাহরা অনেক আগে থেকে হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করা মানুষ, ছাত্রলীগের হাতে অসংখ্যবার মাইর খেয়েছে। ঠিক তখন রুমিন ফারহানা শেখ হাসিনার কাছে একটা ফ্ল্যাট প্লট ভিক্ষা চেয়ে তাদের শেল্টারে রাজনীতি করত। এসব নোংরা রাজনীতি করার দিন শেষ। এবং তিনি অনেকটা সার্জিস আলমের টোনে তার স্ট্যাটাসের শেষের দিকে উল্লেখ করছেন যে এই কমিশন কিভাবে জাতীয় নির্বাচন পরিচালনা করবেন জানি না। তো বলতেছিলাম যে এনসিপির অনেক মানুষজনই হইতেছে রুমিন ফারহানার এই ব্যাপার নিয়ে প্রচুর সমালোচনা করছেন এবং হইতেছে এটা নিয়ে সমালোচনা করছেন। আরিফুর রহমান তুহিনও, তিনি হইতেছে যুগ্ম মুখ্য সমন্বয়ক এনসিপির, তিনি কি বলছেন সেই জিনিসটা আমরা একটু দেখি। তিনি বলছেন যে লেডি ডন রুমিনের মুখের এক্সপ্রেশন দেখেন, তার ছেলেদের দিয়ে মারধর খাওয়াচ্ছে আর এই ডাইনিটা নাগিনীর মতো ফোঁসফোঁস করছে। আর খালেদা জিয়ার পিএস সাত্তারের আজ্ঞাবহ ইসি কমিশনের মধ্যেই একটা দলের অন্যতম শীর্ষ নেতাকে নিরাপত্তা দিতে পারে না, ইলেকশন করবে কিভাবে? অর্থাৎ আমরা দেখতে পারতেছি যে এনসিপির বেশ কিছু শীর্ষ নেতা যারা স্ট্যাটাস দিচ্ছেন এবং তারা হইতেছে পরবর্তীতে যে নির্বাচন কমিশনকে নিয়ে প্রশ্নবিদ্ধ করছেন যে এই নির্বাচন কমিশন পুরো বাংলাদেশে আসলে নির্বাচন পরিচালনা করতে পারার সক্ষমতা রাখে কিনা। যখন হইতেছে সন্ধ্যা বা রাতের দিকে ফেসবুক গরম, তখন হইতেছে যে রুমিন ফারহানার টক শোতে যান, টক শোতে গিয়েও তিনি একটা কথা বলেন। তো তিনি টক শোতে গিয়ে কী বলেন সেই জিনিসটা আমরা একটু দেখি।
মানে আমার সাথে যখন যুক্তিতে পারছে না তখন ওরা বলবে তুমি তো ফ্ল্যাটের আবেদন করেছো, তুমি তো প্লটের আবেদন করেছো। সে আবেদনটা কিন্তু আমি একদিন আমার উইথড্র করেছি। কিন্তু দেখুন ঠিক আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। Exactly he was echoing Awami League.
রুমিন ফারহানার টক শোতে সেই বক্তব্য নিয়ে পরবর্তীতে আবার আলোড়ন তুলতে দেখা যায়। যেমন হইতেছে এনসিপির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতু, যিনি হইতেছে দক্ষিণাঞ্চলের একজন মুখ্য সংগঠক, তিনি হইতেছে কি স্ট্যাটাস দিচ্ছেন সেই জিনিসটা একটু দেখি। তিনি বলছেন যে কি বলছে উনি, উনি কাকে বললেন ডাকাতের মতো? আমাদের ক্যাপ্টেন হাসনাত বাংলাদেশের শত শত ছেলেদের আইডল, ফ্ল্যাট ভিক্ষা করা মানুষের সেই বোধ থাকার কথা না, মারাত্মক হতাশাগ্রস্ত হয়ে গেছে, মেবি she became insane. তো যারা ডাক্তার মাহমুদা মিতুকে চেনে না তাদেরকে ডাক্তার মাহমুদা মিতুর সাথে পরিচয় করাই দিই। তিনি হইতেছে জুলাইয়ে সাহসী ভূমিকা রাখার জন্য জুলাই কন্যা অ্যাওয়ার্ড পান এবং জুলাই কন্যা যে অ্যাওয়ার্ডটা, সেই অ্যাওয়ার্ডটা পরবর্তীতে ব্যস্ততার কারণে প্রোগ্রামে না থাকতে পারে, অফিসে পৌঁছে দেওয়া হয় তাকে এই অ্যাওয়ার্ড এবং নাগরিক পার্টির নাহিদ ইসলামের সামনে অ্যাওয়ার্ড গ্রহণ করেন ডাক্তার মাহমুদা মিতু।
তো এরপরে হইতেছে শেষ রাতের দিকে একটা বিশাল ঝড় তুলতে দেখা যায় রুমিন ফারহানাকে। রুমিন ফারহানা একটা স্ট্যাটাস দেন, সেখানে হইতেছে তিনি হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতার অভিযোগের কিছু প্রমাণ দেন এবং সেগুলো হইতেছে তিনি একটা ক্যাপশন সহকারে দেন, যেটা কারণে পরবর্তীতে ফেসবুক আবার গরম হয়ে যায়। তো রুমিন ফারহানা সেই স্ট্যাটাসে ক্যাপশনে উল্লেখ করেন যে এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। তো স্বাভাবিক এই ঘটনার পরে পরবর্তীতে ফেসবুক আবারও গরম হয়ে যায়। আপনার যদি ফেসবুকে এখন এই মুহূর্তে যদি ফকিন্নির বাচ্চা বা এরকম কিছু একটা ক্যাপশন দিয়ে হইতেছে ফেসবুকে সার্চ দেন, তাহলে হইতেছে প্রচুর রুমিন ফারহানার এগেনস্টে কিছু পোস্ট দেখতে পারবেন। তো মোটামুটি আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই শেষ। রুমিন ফারহানার এই বক্তব্যকে ঘিরে যেসব সমালোচনা তৈরি হয়েছে সেই জিনিসটা আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে দিব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুখে থাকবেন।